প্রেমের সূচনা। এক পূর্ণিমার রাতে নদীর তীরে কাশফুলের মাঝে শোভন বাঁশি বাজাচ্ছিলেন। তার বাঁশির সুর ভেসে গিয়ে পৌঁছায় পূর্বীর কাছে, যিনি গোপনে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন সেই সুরের টানে। সেখানেই তাদের প্রথম দেখা। শোভনের সরলতা আর পূর্বীর উজ্জ্বল হাসি একে অপরকে বেঁধে ফেলে। তারা প্রতি রাতে গোপনে মিলিত হতেন বুড়ো বটগাছের নিচে, যেখানে তারা তাদের স্বপ্ন আর ভালোবাসার কথা ভাগ করে নিতেন। প্রতিবন্ধকতা। পূর্বীর পিতা জমিদার রঘুনাথ যখন তাদের প্রেমের কথা জানতে পারেন, তিনি ক্রুদ্ধ হন। তিনি পূর্বীকে এক ধনী বণিকের সঙ্গে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। শোভনকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। কিন্তু শোভন আর পূর্বী তাদের ভালোবাসা ছেড়ে দিতে রাজি ছিলেন না। তারা সিদ্ধান্ত নেন, তারা একসঙ্গে পালিয়ে যাবেন। প্রেমের জয়। এক ঝড়ের রাতে শোভন আর পূর্বী নদীর তীরে একটি নৌকায় পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেন। কিন্তু জমিদারের লোকেরা তাদের পিছু নেয়। কথিত আছে, সেই রাতে নদী দেবী তাদের প্রেমের প্রতি মুগ্ধ হয়ে তাদের রক্ষা করেন। ঝড়ের মধ্যে জমিদারের লোকেরা পথ হারিয়ে ফেলে, আর শোভন ও পূর্বী নিরাপদে নদীর ওপারে পৌঁছে যান। তারা সেখানে একটি ছোট্ট কুটির তৈরি করেন এবং তাদের ভালোবাসার সাক্ষী হিসেবে গ্রামটির নাম রাখেন শোভনপুর, শোভন আর পূর্বীর প্রেমের স্মৃতি। ঐতিহ্য আর লোককথা। আজও শোভনপুরের বুড়ো বটগাছটি দাঁড়িয়ে আছে, যাকে গ্রামবাসীরা কি প্রেমের বট ই বলে ডাকেন। প্রতি পূর্ণিমায় তরুণ তরুণীরা সেখানে গিয়ে তাদের ভালোবাসার প্রতিজ্ঞা করে। গ্রামে একটি উৎসব পালিত হয়, যেখানে শোভন ও পূর্বীর গল্প নিয়ে গান গাওয়া হয় আর নদীতে ভাসানো হয় কাশফুলের ভেলা। কথিত আছে, যারা সত্যিকারের ভালোবাসায় বিশ্বাস করে, তাদের জন্য নদী দেবী সবসময় পথ দেখান।